দেখুন, আমরা যে কোনো কাজই করি না কেন তার মধ্যে দিয়ে যেন আমাদের জীবনের শুভত্ব বৃদ্ধি পায়, তা আমরা সকলেই কম বেশি চাই। কিন্তু সকল কার্যে সর্বদা সুফল মেলে না। এমন কিছু কাজ রয়েছে যেগুলো করতে গিয়ে আমরা আরো বেশি সমস্যায় জড়িয়ে পড়ি। ঠিক সেরকমই আপনারা অনেক সময় অনেকে বলে থাকেন, আমার ওই বস্ত্রটা খুব লাকি, আমার ওই জামাটা খুব লাকি, অথবা অনেকে বলে থাকেন ওই জামাটা পরে যখনই কোনো কাজে যাই কিছু না কিছু সমস্যা হয়। এমনটি কেন হয় জানেন? দেখুন, আপনারা অনেকেই বছরের অনেক সময় বস্ত্র ক্রয় করে থাকেন, কিন্তু আপনি কি জানেন বস্ত্র ক্রয় করার জন্য এবং বস্ত্র পরিধান করার জন্য জ্যোতিষশাস্ত্রে কিছু নাক্ষত্রিক বিধি বলে দেওয়া হয়েছে। যদি আপনারা বস্ত্র ক্রয় করছেন সেগুলি দেখে সেই নাক্ষত্রিক বিধি মেনে, তাহলে ফায়দা মিলবে। যেমন মৃগশিরা নক্ষত্র, রেবতী নক্ষত্র, চিত্রা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র যুক্ত দিনে আপনারা যদি বস্ত্র ক্রয় করছেন এবং বস্ত্র পরিধান করা শুরু করছেন, সেই বস্ত্র দ্বারা আপনাদের জীবনে কিছু বিশেষ সুফল লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। আপনাদের জীবনে যে বিভিন্ন ধরনের বাধা ছিল তাও কিন্তু দূর হয়ে যেতে পারে। সর্বদা যখনই আপনারা বস্ত্র ক্রয় করবেন নাক্ষত্রিক বিধি মেনে করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। এই সম্বন্ধে মুহূর্ত চিন্তামণি গ্রন্থে আরো বিস্তর আলোচনা করা হয়েছে, সে বিষয়ে পরবর্তী বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব।